আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ তরমুজ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন তরমুজ খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো মানসিক শান্তি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে পচা তরমুজ দেখতে পায় তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ পরিস্থিতিতে পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে লাল তরমুজ, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা ইনকাম হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তরমুজ চাষ করতে, তাহলে ওই ব্যক্তি কঠিন পরিশ্রম করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তরমুজ বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো কাজের সাথে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তরমুজ কিনতে, তাহলে ওই ব্যক্তি কোনো বন্ধুর সাথে দেখা হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তরমুজ কাটতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে ঝগড়া বিবাদ হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বিশাল বড় তরমুজের ক্ষেত দেখতে পায়, তাহলে ওই ব্যক্তির পরিবারে কোনো নতুন অতিথি আসবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।